নমস্কার, আমি এই যে মুখে মাখার একটা ক্রিম বানাইছি, দেখেন এই যে ক্রিমটা, এই ক্রিমটা বানাইছি, কি করে বানাইছি সেইটা বলবো। আজকে এই ক্রিমটা লাগাবো। এই ক্রিমটা লাগালে মুখটা গ্লো করে, অনেকটা মোলায়েম দেখায়, কোনো জায়গায় দাগ টাগ সব কিছু মিলিয়ে যায়। এই ক্রিমটা আমি ডেলি রাত্রে ইউজ করি। এইটা দুধ দিয়েই বানানো, এটা দুধের সর উঠিয়ে রাখা হয়েছে। এতে অপরাজিতা ফুল আছে, অপরাজিতা ফুল পিষে ওটা গরম করে এর সাথে মেশানো হয়েছে। একটু ভ্যাকিং ভ্যাকিং না, ওই কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে, দিয়ে মিক্স করে একটু নারিয়েল তেল দেওয়া হয়েছে, দিয়ে এটা দিয়ে বানাইছি। এটা বানিয়ে দু চার দিন হয়ে গেছে, এখন ফ্রিজে রাখছিলাম, সেইটাই লাগাচ্ছি। দেখেন মুখটা অনেক গ্লো করে।